আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ঢাকা রাজধানী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট মাঠ। এখানে গাড়ি পার্কিংয়ের নির্দিষ্ট একটি জায়গা। এ হলো বটগাছ, আর এখানে গাড়ি রাখা, হাজার হাজার গাড়ি রাখা এখানে। শ্রদ্ধেয় বড় ভাই, দিন ধরে আমার ঘনিষ্ঠ এক ভাই, যার সাথে আমার সম্পর্ক 2016 সাল থেকে, আজ 2025, একই মালিকের চাকরি করতেছে দীর্ঘদিন ধরে। আল্লাহর রহমতে অনেক ভালো আছেন তিনি, আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের সাথে প্রায় প্রায় দেখা হয়, দীর্ঘদিন ধরে দেখা হয় না, ছিলাম না তাই, দূরে ছিলাম তাই, এখন কাছে আবার চলে আসছি, তাই তার সাথে এখন প্রায় প্রায় আমার দেখা হয়। খুবই ভালো লাগে ভাইয়ের সাথে, আলহামদুলিল্লাহ। ভাইটা মনটা অনেক ফ্রেশ, সরল সোজা একজন মানুষ, তার ভিতরে অহংকার নাই, কোনো হিংসা নাই। গরমে অনেক রোদ, তাই সে সূর্যের আলোটা চোখে পড়ে দেখে হাতটা দিয়ে রাখেছেন। যাই হোক, বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে বিদায় নিচ্ছি আজকের মতন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।